সমাজ কি অবস্থা, বাজারে যাবো কেমনে এখন?
একটু ওয়েট করি বৃষ্টি, একটু ওয়েট করি বৃষ্টিটা থামুক।
হ্যাঁ আচ্ছা, তুমি এই ফাঁকে সকালের খাবারটা খেয়ে নাও। হ্যাঁ, দেখো পুরো আকাশ একেবারে অন্ধকার হয়ে আছে, এখন কি করব তো খুব চিন্তায় পড়ে গেলাম।
জি।
দেখা যাক, তুমি খাইতে খাইতে পরিষ্কার হয়ে গেলে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ থেমে যাবে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ বৃহস্পতিবার, বাজারের জন্য আমরা অলরেডি প্রস্তুতি নিয়েছি, বাজারে যাব, কিন্তু হঠাৎই মুষলধারে বৃষ্টি, কি করব বুঝতে পারছি না। তবে আমরা অপেক্ষায় আছি, দোয়া করবেন যেন শীঘ্রই বৃষ্টি থেমে যায়, আকাশ পরিচ্ছন্ন হয়, সূর্য উদিত হয়। আমরা এরপরে বাজারের চিত্র আপনাদের দেখাবো, কারণ আগামীকাল শুক্রবার, ইচ্ছে আছে সীমিত পরিসরে হলেও আমার গরিব অসহায় মানুষদের মুখে একটু ডাল ভাত তুলে দেওয়ার ইচ্ছে আছে স্থানীয় মক্কা আউলিয়া জামে মসজিদে। যে কারণে সেই সকাল থেকে আমরা রেডি হয়ে আছি, কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামলেই যাবো ইনশাল্লাহ, টেনশনের কিছুই নাই। 1 ঘন্টা না হয় 2 ঘন্টা, 2 ঘন্টা না হয় 3 ঘন্টা, এরপরে ছাড়বে তো অবশ্যই বাজারে যাব, বাজার করব, আপনাদের দেখাবো এবং কালকে সীমিত পর্যায়ে একটা মেহমানদের হবে ইনশাল্লাহ। দোয়া চাই। এই আমার পুরনো সংগ্রহশালা, সেই আগের সব ক্যামেরা এখন শুধু স্মৃতি হয়ে আছে।
সবগুলো আমার হাতের ক্যামেরা। এই দেখেন আমার বন্ধু জাকির, অনেক আগের জাকির। এই সেই ফ্ল্যাশ লাইট, এই ক্যামেরা, ওই যে ক্যামেরা। বাজারে যাব, অপেক্ষায় আছি। বৃষ্টি ছাড়লেই বাজারে যাবো ইনশাল্লাহ। সন্ধ্যার পরে অবশ্যই একটা চমৎকার বাজারের ভিডিও দেখবেন এবং আগামীকাল মেহমানদের হবে ইনশাল্লাহ। দোয়া চাই সকলের কাছে, সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।